মুন্সি ওমর আলী হাফিজা মাদ্রাসা এতিমখানা টাঙ্গাইলে আমাদের মঞ্চে উপস্থিত আছেন বর্তমানে মেয়র, সাবেক মেয়র, আমাদের শাহনাগরের সাবেক কাউন্সিলর এবং বর্তমান সাইফুল ইসলাম। আমি সাইফুল ইসলাম
96 টাঙ্গাইল 96 আয়োজিত মুন্সি ওমর উপস্থিত 96 ব্যাচের জানাই আজকে এই 96-এ ইফতার মাহফিল আয়োজন করার জন্য এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল মুন্সি ওমর আলী হাফিজা মাদ্রাসার সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন মামা মুন্সি ওমর আলী হাফিজা মাদ্রাসার মুন্সি ওমর আলী হাফিজা মাদ্রাসার ইমাম সাহেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দীর্ঘ কামনা করে আমার জন্য দোয়া আছে। কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাঝে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল সদর আসনের, টাঙ্গাইল সদর আসনের টাঙ্গাইল সদর থেকে টাঙ্গাইল সদর থেকে সোহেল ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের বন্ধু টাঙ্গাইল সদর আসনের ভাইস চেয়ারম্যান মোস্তফা মিয়া। এই ভাইস চেয়ারম্যান প্রার্থী সোহেল ভাই কি বলবো? সোহেল ভাই, আসসালামু আলাইকুম। আজকে ইফতারের দোয়া 96 উদ্যোগে শুধু দোয়া চাই, এর আগে ইলেকশন একবার করছিলাম, সবাই সহযোগিতা করছে। ইফতার পার্টি আছে আমাদের, তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হয়ে গেল প্রবাসী ভবিষ্যৎ এবং বড় পূর্ণ হোক এই আশা রাখছি। আমাদের মাঝে উপজেলা থেকে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী মুস্তফা মিয়া, আমাদের নাম বন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমাদের এসএসসি অতিথি মণ্ডলী, আমি আসলে
থানার উদ্দেশ্যে যে আজকে এখানে সম্মতি দিয়েছে সেজন্য আমি আবার আমাদের অত্যন্ত সুন্দর পরিবেশে আজকের এই মুসলমানদের বসে আজকে আমাদের ছোট ভাইরা সৃষ্টি করেছে। আমি অত্যন্ত এ পর্যন্ত অনেক সংগঠন দেখেছি, রাজনীতির ইফতার মাহফিল দেখেছি, কিন্তু এত সুশৃঙ্খল ইফতার মাহফিল আমি কখনো এই মাসে এই 11 দিনে আমি দেখিনি। তাই আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি দুটি কথা বলবো। আজকে মুন্সি ওমর আলী হাফিজা মাদ্রাসা এতিমখানা অত্যন্ত দরিদ্র 16 সালে 2016-তে এটা প্রতিষ্ঠিত হয়েছে। দেশের সকল ভাইদেরকে আমি বলতে চাই, এই আমাদের এই খোদা হাফেজদের আজকে ইতিম এমনকি এই হাফিজা মাদ্রাসা করেছিলাম। আজকে 8% 35 লক্ষ টাকা দিয়ে আমরা ক্রয় করেছি কিছু টাকা আমাদের। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহিন ভাইকে বলতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান সৌজন্যে এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং আজকে যারা এই দোয়া মাহফিল আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে আমি সালাম।
স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়ার বদৌলতে তুমি তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করিয়া মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই ইফতার মাহফিলের আয়োজন করেছে মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রম দিয়ে সহযোগিতা করেছে মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তাদের এই কুরবানিকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তাদের সকলকে দেশের কল্যাণের জন্য যেন বয়ে আনতে পারে তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা টাকা পয়সা দিয়ে শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছে মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই খরচের বদৌলতে তুমি তাদের পরিবার থেকে সকল প্রকার বালা মুসিবতকে তুমি উঠাইয়া নাও। আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলের সন্তানকে তুমি নেককার বানায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে থেকে যারা অসুস্থ রয়েছে মাওলা তুমি তাদেরকে সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত রয়েছে মাওলা তুমি তাদেরকে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করিয়া মাওলা যারা এত কষ্ট করে এই খানা পিনা রব্বুল আলামিন তাদের মধ্যে থেকে যদি কেউ বালা মুসিবতে থেকে থাকে মাওলা তুমি তোমার কুদরতি হাত দ্বারা তুমি তাকে হেফাজত করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বাকি রোজাগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেহরি এবং ইফতারের সকল প্রকার বরকত তুমি আমাদেরকে নাজিল করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি তারাবিগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি তুমি আমাদেরকে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশেষে বলতেছি মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তো গুনাহগার বান্দা মাওলা, আমাদের মধ্যে থেকে হাজী সাহেবকে নিয়ে হাত উঠাইছি মাওলা, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে থেকে তোমার যেই হাতখানা পছন্দ হয় সেই হাতের উসিলা করিয়া তুমি আমাদের সকলের দোয়ার দরখাস্তগুলিকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
ছবি না পুরোটা ভিডিও করে রেখে দেবে সুন্দর করে। এটা পুরোটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সকলকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে তুমি আমাদের দোয়ার দরখাস্তগুলিকে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিদ্যুৎ।